নমঃ Shibayan। ওম নমঃ Shibayan। জয় জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়।
এই যে আমি এবার ফল কাটবো,
ওম নমঃ Shibayan।
ভোলা মহেশ্বরকে এবার ফল কাটা হবে।
ওম নমঃ Shibayan। ওম নমঃ Shibayan। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
এবার আমি জল ঢালবো, দুধ ঢালবো।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মামিতা।
ভিডিও ধরার কেউ নেই, মেয়ে স্কুলে গেছে।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা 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 মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
মা তোমার ঘি বাবার মাথায় প্রথম শ্রাবণ ঢালা হচ্ছে মা। তোমার মধু, তোমার গোলাপ জল, কেওড়া জল, সুগন্ধি সমস্ত কিছু মা দেখতে পাচ্ছ মা। আমি মায়ের নামটা ভুলে যাচ্ছি। মা আশ্রম আশ্রমে দীক্ষা নিয়েছেন, আশ্রমে দান ধ্যান করেন। মা তোমার ঘি মধু সমস্ত কিছু দিয়ে বাবাকে স্নান করানো হচ্ছে, বাবা যেন তোমার স্বপ্নগুলো পূরণ করেন। ওম নমঃ Shibayan, ওম নমঃ Shibayan, ওম নমঃ Shibayan. ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনং মৃত্যুমুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনং মৃত্যুমুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনং মৃত্যুমুক্ষীয়মামৃতাৎ। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ। জয় বাবা ত্রিশূলধারীর জয়, জয় বাবা ত্রিশূলধারীর জয়, জয় বাবা ত্রিশূলধারীর জয়, জয় নন্দী মহারাজের জয়, জয় ভৃঙ্গি মহারাজের জয়, জয় নন্দী মহারাজের জয়, জয় ভৃঙ্গি মহারাজের জয়, জয় বাবা শঙ্খচূড়ার জয়, জয় বাবা শঙ্খচূড়ার জয়।
জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় জগন্নাথ বলরাম মা সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম মা সুভদ্রার জয়। জয় বাবা গৌরনিতাইয়ের জয়, জয় বাবা রাধা, জয় মা রাধা বাবা কৃষ্ণের জয়। ওম নমঃ শিবায়। জয় শ্রী। তোমরা এইভাবেই ভোলা মহেশ্বরের প্রত্যেকটা সোমবার দু হাজার পঁচিশ সালে শ্রাবণ মাসে জল ঢালো, তোমাদের যে কোনো সমস্যার সমাধান করবেন। ভিডিওটা হয়তো ছাড়তে দেরি হবে। তোমরা বলেছিলে মা শ্রাবণ মাসে ভোলা মহেশ্বরের কীভাবে জল ঢালবো, কীরকমভাবে পুজো করবো একটু দেখাতে। তোমাদের ভক্তি দিয়ে তোমরা পুজো করবে, তাতেই ভগবান সন্তুষ্ট হবেন। আর সবথেকে বড় কথা হলো ভোলা মহেশ্বর অল্পতেই সন্তুষ্ট হন উনি, তাই তো ওনার নাম হয়েছিলেন, নাম হয়েছে আশুতোষ, ঠিক আছে? ভোলা মহেশ্বর অল্পতেই সন্তুষ্ট। তোমরা ভক্তি করে বাবাকে পুজো দাও যেমন পারবে, একটা অন্তত বেলপাতা মাথায় চড়াও। সোমবার দিন বেলপাতা তোমরা তুলবে না, আমরা আগের দিন তুলে রেখেছি। প্রত্যেকটা বেলপাতাতে আমরা সুন্দর টিপ দিয়েছি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তারপরে আমরা ভোলা মহেশ্বরের মাথায় চড়াবো। এবার এটা একটু গঙ্গা জল দিচ্ছি, শুদ্ধ জল। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। জয় শিব মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ। জয় বাবা ত্রিশূলধারী জয়, জয় নন্দী মহারাজের জয়, জয় হরি মহারাজের জয়।
জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় সরস্বতী দেবীর জয়, জয় সুবর্ণ চূড়ার জয়। মায়ের প্রসাদ রেডি হচ্ছে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। তিনটে করে সিঁদুরের ফোঁটা দিয়ে বাবার মাথায় সবাই চড়াবে। উল্টো দিকে এরকম, এই যে উল্টো দিকে, উল্টো দিকে দেবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়,
পুজোর শেষে আমরা মহামৃত্যুঞ্জয় মন্ত্র একশো আট বার জপ করব।
জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়,
তোমরা যদি মহামৃত্যুঞ্জয় না পারো Shibayan মন্ত্র জপ করতে পারো। ওম নমঃ Shibayan একশো আট বার। আজকে দিনে কম করে একশো আট বার করো, বেশি করলে আরও ভালো।
জয় শিবশ্যামা মায়ের জয়, জয় গণেশ বাবার জয়, জয় ত্রিশূলধারীর জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় নন্দী মহারাজের জয়,
আর সব দেবতা দেবীর নাম তোমরা জপ করো যত পারবে এই শ্রাবণ মাসে, ঠিক আছে? আমি যেমন এই ব্রত কথাটা পড়বো, ব্রত কথাটা আমি পড়বো,
জয় তারা মায়ের জয়, জয় বামাখ্যাপার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা, জয় সরস্বতী মায়ের জয়, জয় গোপালের জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়।
এখানে সব আছে, এটা পড়বো আমি যতটা পারবো।
জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
সব বাবা মাদেরকে আমি একটা কথা জানাতে চাই। দেখো, তোমরা অনুরোধ করেছিলে তাই আমি এই ভিডিওটা করলাম, কিন্তু দেখো সত্যি কথা, এই ভিডিও করতে করতে মন কিন্তু অন্যদিকে চলে যায়। তাই এই ভিডিওটা ছাড়ার পর আমাদের একান্তভাবে ভোলা মহেশ্বরের কাছে ধ্যানে বসতে হবে, ধ্যানে বসতে হবে। আমরা বেদি পরিষ্কার করে সমস্ত কিছু ঘরদোর পরিষ্কার পরিষ্কার করে বাবার মাথায় জল টল ঢালার পর আবার তোমাদেরকে সেটা দেখা দেখালাম দ্বিতীয়বার ঢেলে ঢেলে। আমরা প্রথমবারে আমাদের অন্তর থেকে বিশ্বাস ভক্তি দিয়ে বাবাকে আমরা স্নান টান করিয়ে টরিয়ে দিয়ে তারপরে তোমাদেরকে আবার ঢাললাম, যখন তোমাদেরকে আবার দেখালাম যে কীভাবে ঢালতে হবে। বেশি কিছু না পারলেও নিত্য মন্ত্র শুদ্ধ মন্ত্র তোমার ভক্তি দিয়ে তুমি ভোলা মহেশ্বরকে পুজো করো। তোমরা যাদের বাড়িতে সনাতন হিন্দু ধর্মে এই দু হাজার পঁচিশ সালে প্রথম সোমবারে যাদের ভোলা মহেশ্বর আছেন, প্লিজ শুধু যাদের আছে বলে না, সবাই ঢালো। যাদের বিয়ে থা হয়নি তারাও ঢালো, শৈল ব্রত পালন করো। যাদের বিয়ে থা হয়নি, এখনও বয়স হয়ে যাচ্ছে, সে ছেলে হোক মেয়ে, দেখবে সুন্দর করে বাবা ভোলা মহেশ্বর তোমাদের বর দান দেবেন, ঠিক আছে? খুব সুন্দর একটা জীবনসঙ্গী আসবে। যাদের সন্তান হয়নি তাদের সন্তান হবে। এরকমভাবে যদি কষ্ট করতে পারো কেষ্ট পাবে। আগে আমাদের ভগবানকে দেখতে হবে, ভগবানকে ভোগ নিবেদন নিবেদন করে তারপরে আমাদেরকে খেতে হয়, এটাই নিয়ম, ঠিক আছে? ভগবানকে ভোগ নিবেদন করে ভগবানকে ভোগ সেবা দিয়ে তারপরে তোমরা এবার রান্না করে ভাত পান্তা যা খেতে পারো তোমরা খেতে পারো, ঠিক আছে? কিন্তু ভক্তি দিয়ে করো। কিন্তু শ্রাবণ মাসে যারা ব্রত করে তাদের অনেক নিয়ম আছে, একটু মেনে গুছে চলো। কী সবজি খেতে নেই, কী ফল খেতে নেই, কী খেতে কোন কোন শস্য জাতীয় জিনিস খেতে নেই, সেটার জন্য আমি লাইভে আসছি, অবশ্যই আমি তোমাদেরকে জানাবো। Shibayan ইউটিউব চ্যানেলে আমি লাইভ করবো ঠিক আড়াইটা তিনটার মধ্যে, অবশ্যই দুপুরবেলা করবো, এই টাইমের মধ্যেই আমি আসবো, এই অবস্থায় আসবো। তোমাদের যেহেতু আমি উপোস আছি তাই তোমাদের সাথে আমি একটু কথা বলবো, শেয়ার করবো, তোমাদের ভালোও লাগবে। তাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এইটাই কামনা করি। ভিডিওটা বড় হচ্ছে, অবশ্যই দেখো। আমার আমাদের ভক্তি দিয়ে আবার ভিডিওর আড়ালেও পুজো করতে হয়, আমাদের ব্রত কথা পাঁচালি সব পড়তে হবে, একশো আট নাম জপ করতে হবে, মহামৃত্যুঞ্জয় জপ করতে হবে, শিব শ্যামা কৃষ্ণ কালী মার নাম জপ করতে হবে। তাই একটু ধূপ ঘন্টা শঙ্খ সব দীপ দীপ ধুনো টুনো সব জ্বালানো হচ্ছে, আর তারপরে আবার দেখাচ্ছি। ভিডিওটা করার পর এগুলো একদম ভক্তি আসে না, ঠিক আছে? ভালো ভালো, হাত পাচ্ছে না, হাত পাচ্ছে না, ভালো হাত পাচ্ছে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো ভালো ধরো। আচ্ছা ধূপকাঠি দেবো, ধূপকাঠি দেবো, এটা আগে ঢেলে নাও, ধূপকাঠি দেবো, এই তো ধূপকাঠি আছে তো, দেবো তো, দেবো তো, আগে জল ঢেলে নাও। তুমি আজকে দুষ্টুমি করছো কেন বাবা? হ্যাঁ না না, ধরো ঢালো ঢালো, ধরো ধরো, হ্যাঁ ঢালো, হ্যাঁ ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বলো ওম নমঃ শিবায়। হয়েছে? আর নেই? এই তো। আচ্ছা দুধ ধূপকাঠি দিয়ে দেবো, দাঁড়া, দুধ দুধ ঢালো। আচ্ছা দেবো, ধূপকাঠি দেবো তো, ধূপকাঠি দেবো, আগে দুধ ঢেলে দাও, দুধ ঢেলে দাও। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তোমাদের Shibayan আজকে শুধু ধূপকাঠি ধরানোর জন্য ব্যস্ত, বুঝতে পারছো? দেখো আমি সমস্ত কিছু তোমাদেরকে দেখাচ্ছি, বুঝতে পারছো? বাচ্চাদেরকে জোর করে আমি, ওরা এখন ধূপকাঠি ধরাবে। এই যে বড় ছেলেও জল ঢালছে, ওম নমঃ শিবায়, দেখতে পাচ্ছ দুধ ঢালছে। না জল দেবো? ওম নমঃ শিবায়। বড় ছেলে দুধ ঢালছে, জল ঢালছে, দেখতে পাচ্ছ? শ্রাবণ মাসে তোমাদের ছেলে মেয়েদেরকে দিয়েও করাবে, খুব ভালো হবে।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম
উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়। কি হয়েছে? না ধূপকাঠি ধরিয়ে দেওয়া যাবে না বাবা, ধূপকাঠি ধরানো যাবে না, নেবে? ও বাজা বাজা বাজাও বাজাও বাজাও। ও কালী কালী কৈনাসিনী পঞ্চঘর হরা কালী কালী কৈবলদায়িনী কালী কালদমনি কালী কাত্যায়নী দিগম্বর পশুহতা কালী বাসিনী অষ্টহাসী অষ্টহাসী পরিয়াসি ত্রিশূলধারিণী চণ্ডমুণ্ডা সিদ্ধিশ মহিষমর্দিনী রক্তবীজ সহারিণী দুর্লভ।
ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা, সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো। নারায়ণ বাবা ভোগ মা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা, বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা, সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো।
প্রত্যেকটা ঘরে ঘরে ধূপ ধুনো দীপ জ্বালিয়ে শঙ্খ ঘন্টা বাজিয়ে প্রত্যেকটা নিচ থেকে উপর পর্যন্ত দেওয়া হলো। ভিডিওটা হয়তো বড় হচ্ছে, প্লিজ তোমরা দেখবে, এটা আমার অনুরোধ। এই শ্রাবণ মাসটা যেমন পারবে ভক্তি করে একটু তোমরা শিবের মাথায় জল ঢালো, একটা মাটির শিব ঠাকুর বানিয়েও জল ঢালো, দেখবে ভগবান অল্পতেই সন্তুষ্ট।
নারায়ণ বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো নারায়ণ বাবা। ওম নমঃ Shibayan.
দেখতে পাচ্ছ এখানে তুলসী মাতাকে তুলসী ধূপ দেওয়া হয়েছে, ধূপকাঠি সামনের দিকে করেছি, বুঝতে পারছি না দেখা যাচ্ছে কি না।
ওম নমঃ জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়,
প্রত্যেকটা ঘরে ঘরে দেওয়া হয়েছে ধূপ ধুনো। আমি তোমাদেরকে দেখ, ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, প্লিজ তোমরা দেখো। তোমাদের যে কটা ঘর আছে আশেপাশে চারদিকে প্রত্যেকটা ঘরে তোমরা ধূপ ধুনো দিও গো। এই শ্রাবণ মাসের দিনগুলোতে অন্তত দিও। আমরা যেমন প্রত্যেক দিন দিই, তোমরা যদি নাও পারো প্লিজ দিও। একদম সকালের ভিডিও, আমি জানি না কখন ভিডিওটা ছাড়বো, আমি দেখাচ্ছি। দেখো প্রত্যেকটা ঘরে ঘরে ধূপ ধুনো দিয়ে গেছে আমি, তোমাদের বাবাও আবার আসবে। এই দেখো ধূপকাঠি এখানে জ্বালিয়েছি, এই দেখো এখানে জ্বালিয়েছি, এই ঘরে আবার দেখাচ্ছি আমি। তোমরা জানো উপোস আছি, তাই শরীরটা ঠিক নেই, শরীরটা দুর্বল লাগছে, মাথা ফাথা একটু ঘুরছে। এই দেখো এই ঘরেও ধূপ দিয়েছি, কোথায় গেল এই যে ধূপ। আর ধুনো দেখো প্রত্যেকটা ঘরে কিন্তু ধুনো দেখা যাচ্ছে, প্রত্যেকটা ঘরে কিন্তু ধুনো দেখা যাচ্ছে, ধুনো এখনও কিন্তু কাটেনি। তাই তোমরা দ প্রত্যেকটা জানলা দরজা রাত্রেবেলা সন্ধেবেলাও দিও। ভিডিওটা অনেক বড়, প্লিজ অনুরোধ করছি বাবা মাদের, দেখো, তোমাদের দেখবে ভগবান নিশ্চয়ই কিছু না হলে কিছু চেতনা চৈতন্য জাগাবেই, ঠিক আছে? যারা আমাকে খারাপ মন্তব্য করো, বাজে কথা বলো, এরকমভাবে কাউকে করো না, কারোর সাথে লড়াই করো না। প্রকৃত ভক্তি শ্রদ্ধা দিয়ে যতটা পারবে, ভগবান চায় না এত কিছু, অন্তর থেকে ভক্তি শ্রদ্ধা দিয়ে যেটুকু পারবে সেটুকু সামর্থ্য পুজো দাও এই সময়।
জয়, জয় গৌর নিতাই জয়, জয় গৌর নিতাই জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়।
আর এর পিছনে তার পিছনে আমার পিছনে না লেগে। একদম সকালের ভিডিও, আমার ছাড়তে দেরি হবে, আমি তিনটের মধ্যে লাইভে আসবো Shibayan ইউটিউব চ্যানেলে। আমি এখানে শেষ করলাম। ভালো থেকো সবাই। মায়ের নাম জপ করতে হবে, মহামৃত্যুঞ্জয় জপ করতে হবে।